আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে মিসক্যারেজ রিলেটেড। বর্তমান সময়ে বাচ্চাদের হার্টবিট না আসার এ বিষয়টি অনেক বেশি কমন হয়ে যাচ্ছে, যার ফলে এক পর্যায়ে গর্ভে সন্তান আসার পরেও অনেকেই মাতৃত্বের সুখ থেকে বঞ্চিত হচ্ছে, যা একজন নারী হিসেবে অথবা একজন মা হিসেবে বিষয়টি খুবই বেদনাদায়ক। প্রেগনেন্সির 10 থেকে 12 সপ্তাহে যখন বাচ্চার হার্টবিট আসে না, তখন সে অবস্থাকে ব্লটেড হিসেবে ধরা হয় এবং এতে মিসক্যারেজ হতে পারে। ঠিক এই অভিজ্ঞতাটি আমি আমার জীবনেও ফেস করেছি। তখন আমি প্রায় ভেঙে পড়েছিলাম, কিন্তু আমি তখন হাল ছাড়িনি, কারণ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতের ওপর আমার ছিল পূর্ণ বিশ্বাস। তাই আমি অনলাইন এবং অফলাইন দুইভাবে অনেক বেশি রিসার্চ করা শুরু করি, আর এর ফলে আমি কিছু ওজিফা খুঁজে পাই, আর সেই ওজিফাগুলো আমি আমার জীবনে অ্যাপ্লাই করি। সেই ওজিফা এবং আমলগুলোই আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। আশা করছি আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আপনারা যদি সেই ওজিফা এবং আমলগুলো করার চেষ্টা করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনাদেরও বাচ্চার হার্টবিট না আসার এই প্রবলেম থেকে আপনারা অবশ্যই বের হতে পারবেন। ওজিফাগুলো হচ্ছে: ১. সালাতুল হাজত নামাজ আদায় করে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। ২. প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং ৫ ওয়াক্ত নামাজের মোনাজাতে রাব্বি হাবলি মিনাস সোয়ালিহিন এই দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলার কিছু গুণবাচক নাম আছে, যেমন আল মুবদি অর্থাৎ প্রথম সৃষ্টিকারী, আল মুহি অর্থাৎ জীবন দানকারী, আল লাতিফ অর্থাৎ গোপন বিষয় অবগত। আপনি এই তিনটি নাম মহান আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে ১০০ বার পড়বেন। ৪. আপনি সবসময় তসবিহ পড়বেন। সেই তসবিহটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়ানিমাল ওয়াকিল। আর সর্বশেষে একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে হার্টবিট আসার জন্য দোয়া। হার্টবিট আসার এই বিশেষ দোয়াটি হচ্ছে আল হুম্মাজ আল কালবি ওয়া কালবা জানিনি ফি সিহাতিন ওয়া আফিয়া। অর্থ, হে আল্লাহ, আপনি আমার এবং আমার গর্ভস্থ শিশুর হৃদয়কে সুস্থ এবং নিরাপদ রাখুন। এই দোয়াটি আপনি আপনার গর্ভাবস্থায় শিশুর হার্টবিট না আসার সময় পড়তে পারেন এবং প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের শেষে নিয়মিত পড়তে পারেন। উপরোক্ত এই ওজিফাগুলো আমি নিয়মিত করেছি। ইদানিং আমার আশেপাশে হোক অথবা আমার আত্মীয় স্বজন হোক, প্রায় দেখতে পাচ্ছি এই প্রবলেম সবারই হচ্ছে। তাই আমি চাই না একটুমাত্র আমলের কমতির জন্য, মনটাকে স্থির করার জন্য এতটুকু করতে না পেরে আমাদের মনটা ভেঙে যাক। আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখুন এবং নিজের ইবাদতের প্রতি ভরসা রাখুন। চোখ বন্ধ করে মন পরিষ্কার করে আল্লাহর রাস্তায় ইবাদত করুন। আল্লাহ যদি চান এবং সেটা যদি আপনার জন্য কল্যাণকর হয়, তাহলে অবশ্যই আপনার আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
لوحنا الدم داخندا واستولوا أغلينا.